রাস্তাঘাট, পুরানো লেন, খাবার, বাজারে সব কিছুতে আছে দারুণ বৈচিত্র্য। আর কলকাতার কিছু কিছু এলাকায় আছে মুসলিম জনসংখ্যার ঘনবসতি, যেগুলো ইতিহাস, সংস্কৃতি আর জীবনযাপনের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা দেখব কলকাতার এমন 10টি এলাকা যেখানে মুসলিমদের সংখ্যা বেশি। তো চলুন ভিডিওটি শুরু করি। তো তালিকায় 10 নম্বরে রয়েছে কিন্ডেরপোল ডক এরিয়া। এই এলাকায় মুসলিম শ্রমিক, নাবিক, ক্ষুদ্র ব্যবসা অনেক আগের ইতিহাস থেকেই আছে। আজও এখানে মুসলিম জনসংখ্যাটা বেশি এবং সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ। এই এলাকার বর্তমান জনসংখ্যা প্রায় 50,000, যার মধ্যে মুসলিম জনসংখ্যা রয়েছে প্রায় 20,000-এর মতো। এরপর 9 নম্বরে রয়েছে এন্টালি রিপন স্ট্রিট। এই এলাকাটি মুসলিমদের জন্য পরিচিত অঞ্চল। এখানে বিভিন্ন রেস্তোরাঁ, দোকান, মসজিদ, বাজার সবাই মুসলিম ঘনবসতিকে নির্দেশ করে। এই এলাকার মোট জনসংখ্যা 80,000, যার মধ্যে মুসলিম জনসংখ্যা রয়েছে প্রায় 30,000-এর মতো। College street area. College স্ট্রিটের আশেপাশে বিশেষ করে কোলটোলা, মেছুয়া অঞ্চলে মুসলিম জনসংখ্যা গুরুত্বপূর্ণ। পুরনো বাড়ি, পুরনো বাজার, বইপত্র, কাবাব, বিরিয়ানি সব মিলিয়ে এগুলো কলকাতার পুরনো মুসলিমদের ঐতিহ্যের অংশ। এই এলাকার বর্তমান 20,000-এর মতো মুসলিম জনসংখ্যা রয়েছে। এরপর 7 নম্বরে রয়েছে গার্ডেনরিচ। গার্ডেনরিচ বন্দর সংলগ্ন হওয়ায় এখানে বহু বছর ধরে মুসলিম শ্রমজীবী ও ব্যবসায়ীদের বসবাস চলছে। এলাকার রাস্তার ধারে হাঁটলে পুরনো কলকাতার শিল্প সংস্কৃতি এখনও টিকে আছে। এই এলাকার বর্তমান 25,000-এর মতো মুসলিম মানুষ বসবাস করে। এরপর 6 নম্বরে রয়েছে টোসপিয়া। টোসপিয়া এলাকাতে মুসলিম জনসংখ্যার ঘনত্ব বেশ অনেক। এখানে অনেক পুরনো পরিবার, মার্কেট, ছোট ব্যবসা, মসজিদ সবই আছে। এলাকাতে ব্যস্ত রাস্তায় সবসময় লোকজন। এটি জীবন্ত একটি মুসলিম পরিচিত পাড়া। এই এলাকার বর্তমান মুসলিম জনসংখ্যা প্রায় 26,000-এর মতো। পর 5 নম্বরে রয়েছে মেটিয়াবুরুজ। মেটিয়াবুরুজ হলো কলকাতার নাম অন্যতম বৃহত্তম মুসলিম বসতি। এটা পরিচিত মিনি লখনৌ নামেও। নওয়াব ওয়াজেদ আলী শাহ এখানে দীর্ঘদিন ছিলেন এবং আজও সংস্কৃতি, খাবার, ইমারত সব কিছু এই এলাকার বিশেষ ছাপ রেখে গেছে। বর্তমানে এই এলাকার 35,000-এর মতো মুসলিম জনসংখ্যা বসবাস করে। এরপর 4 নম্বরে রয়েছে জাকারিয়া স্ট্রিট। এই এলাকা মূলত পুরনো মুসলিম কলকাতার প্রাণকেন্দ্র। নাখোদা মসজিদের চারপাশে দিয়ে রাস্তার মধ্যে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। রমজান মাসে জাকারিয়া স্ট্রিট যেমন আলাদা একটা পৃথিবী। ওইখানে বর্তমান মুসলিমদের জনসংখ্যা প্রায় 60,000-এর বেশি।
3 নম্বরে রয়েছে রাজার বাজার। কলকাতার সবচেয়ে পরিচিত মুসলিম অধ্যুষিত এলাকা বললে রাজার বাজারের নামেই প্রথমেই আসে। ঐতিহাসিকভাবে এই এলাকার মুসলিম ব্যবসায়ী, কসাই এবং বণিকদের বসতি ছিল, আজও সেই পরিবেশেই আছে। এই এলাকার বর্তমান মুসলিম জনসংখ্যা প্রায় 70,000-এর মতো। এরপর 2 নম্বর রয়েছে ইকবালপুর। কলকাতার বন্দর সংলগ্ন এলাকা ইকবালপুর। এখানে বহু বছর ধরে বড় মুসলিম জনসংখ্যা বসবাস করে আসছে। এই এলাকার বর্তমান মুসলিম জনসংখ্যা প্রায় 80,000-এর মতো। এরপর 1 নম্বরে রয়েছে পার্ক সার্কাস। নামটা শুনলে প্রথমে মাথায় আসে একদম পুরনো কলকাতার একটা সাংস্কৃতিক এলাকা। এখানে মুসলিম জনসংখ্যা অনেক বেশি এবং বহু বছর ধরে এটা মুসলিম কমিউনিটির একটি প্রধান কেন্দ্র। এই এলাকার বর্তমান মুসলিম জনসংখ্যা প্রায় 90,000-এর মতো।
তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।